বাংলার শ্রেষ্ঠ সন্তানেরা, প্রফেসর ফিরোজা বেগম। বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল। উনিশশো একাত্তরের চোদ্দই এপ্রিল ব্রাহ্মণবাড়িয়ার দরুইনে পাক বাহিনী ও মুক্তিযোদ্ধাদের মধ্যে এক রক্তক্ষয়ী যুদ্ধ আরম্ভ হয়। পাকিস্তানি বাহিনী তাদের আধুনিক যানবাহন, হেলিকপ্টার, গানবোট প্রভৃতি নিয়ে মুক্তিযোদ্ধাদের উপর আক্রমণ চালায়। মুক্তিযোদ্ধারা পিছু হটে আখাউড়ার দক্ষিণে গঙ্গাসাগরে ও উত্তরে দরুইনে তাদের প্রতিরক্ষা গড়ে তোলে। পাকিস্তানি বাহিনী সতেরোই এপ্রিল সকাল থেকে দরুইন গ্রামের দুই নং প্লাটুনের প্রতিরক্ষার উপর মর্টার আর আর্টিলারি বোমা গোলাবর্ষণ করে। এই দুই নং প্লাটুনেই ছিলেন সিপাহী মোস্তফা কামাল। উনিশশো সাতচল্লিশ সালের ষোলোই ডিসেম্বর তদানীন্তন পূর্ব পাকিস্তানের বৃহত্তর বরিশাল জেলার ভোলা মহকুমার অন্তর্গত দৌলতখান থানার পশ্চিম হাজীপুর গ্রামে বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল জন্মগ্রহণ করে। তার পিতা হাবিবুর রহমান ছিলেন তৎকালীন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত একজন হাবিলদার। সাধারণ মধ্যবিত্ত পরিবারে জন্ম নেওয়া শিশু কামাল প্রকৃতির অনাবিল ভালোবাসায় বড় হতে থাকে। নদী বিধৌত ভোলা শহরের পাখির গান আর নদীর কলতান তার শৈশবকে জড়িয়ে রেখেছিল নিবিড় মমতায়। ছায়া ঢাকা কোকিল ডাকা গ্রামের সহজ সরল জীবন এগিয়ে চলে প্রিয় খেলার সাথীদের নিবিড় সহচর্যে। স্থানীয় স্কুলে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনার পর স্কুলে যাবার আকর্ষণ হারিয়ে ফেলে কিশোর ছেলেটি। তার চোখে তখন নতুন স্বপ্ন, প্রিয় মাতৃভূমিকে শৃঙ্খল মুক্ত করতে হবে। দেশ জুড়ে তখন বইছে অন্যায় অবিচারের জোয়ার। পাকিস্তানের শাসকদের বৈষম্যপূর্ণ আচরণে ক্ষুব্ধ বাঙালি জাতি ফুঁসছে সমুদ্রের গর্জনের মতো। মোস্তফা কামালের বুকে প্রবল আকাঙ্ক্ষা, পিতার মতো সেও হবে দেশমাতৃকার সেবাদাস একজন নির্ভীক সৈনিক। একদিন সকলের অগোচরে বাড়ি থেকে পালিয়ে গিয়ে মোস্তফা কামাল যোগ দেয় সেনাবাহিনীতে। উনিশশো সাতষট্টি সালের ষোলোই ডিসেম্বর তৎকালীন ইস্ট বেঙ্গল রেজিমেন্টে ভর্তি হয়। তারপর কুমিল্লায় চতুর্থ ইস্ট বেঙ্গল রেজিমেন্টে তাকে নিয়োগ দান করা হয়। কঠোর কঠিন শৃঙ্খল আর নিয়ন্ত্রণের মধ্যে চলে জীবন গড়ার কঠোর প্রচেষ্টার প্রশিক্ষণ। উনিশশো একাত্তর সালের শুরু থেকেই পশ্চিমা আবাঙালি সৈনিকদের কঠোর দৃষ্টি নিপতিত হয় সেনাবাহিনীর বাঙালি সৈনিকদের উপরে। এরই মধ্যে বাংলার অবিসংবাদিত নেতা শেখ মুজিব অসহযোগের ডাক দিয়েছেন। পাকিস্তানের নাগপাশ ছিন্ন করে স্বাধীনতার পথে পা বাড়িয়ে দেওয়ার জন্য উন্মুখ হয়ে ওঠা বাংলার জনগণ। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ দিবাগত রাত্রে পাক বাহিনী নিরস্ত্র বাঙালিদের ওপর অতর্কিত হামলা চালাবার পর স্বাধীনতার প্রত্যাশা দৃঢ়তর হতে থাকে। পিছন ফেরার আর কোনো পথ নেই, শত্রুকে সমুচিত জবাব দেওয়ার জন্য প্রস্তুত হতে থাকে বাংলার তরুণ সেনার দল। প্রবল আত্মবিশ্বাসের দীপ্ত তরুণ মোস্তফা কামাল দেশমাতৃকার সেবার মহান ব্রত নিয়ে ঘরের বন্ধন ছিন্ন করে ভর্তি হয়েছিলেন সেনাবাহিনীতে। পিতামাতার স্নেহ, নববধূর আকর্ষণ, সদ্যজাত পুত্রের কচি মুখের মায়া মোস্তফা কামালকে তার অটল সিদ্ধান্ত থেকে টলাতে পারেনি। দেশ ও দেশের জনগণের জন্য প্রতি গভীর মমতা আর দায়িত্ববোধ নিয়ে তাকে অনুপ্রাণিত করেছিল সকল বাধাবন্ধনকে ছিন্ন করে আত্ম উৎসর্গের পথ বেছে নিতে। তার এই অনুভূত তাকে তাড়িত করেছে মুক্তিযুদ্ধে যোগান যোগদানের জন্য। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকেই পূর্ব পাকিস্তানের সর্বত্র বাঙালি সেনা নৌবাহিনীর পালিয়ে আসা অফিসার জওয়ানরা প্রতিরোধ গড়ে তুলতে থাকে। তারা পাল্টা আক্রমণের জন্য সংগঠিত হতে থাকে। পঁচিশে মার্চের পর থেকেই ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া গঙ্গাসাগর এলাকায় পাক বাহিনী ও ইস্ট বেঙ্গল রেজিমেন্টের বাঙালি সৈন্যদের সাথে বিক্ষিপ্তভাবে সংঘর্ষ চলতে থাকে। সাতাইশে মার্চ ব্রাহ্মণবাড়িয়ায় কয়েকজন পাকিস্তানি সেনা কর্মকর্তা বন্দী হয়। বাঙালি সৈন্যরাও সশস্ত্র প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলার চেষ্টায় ব্যাপৃত হয়। ফলে দরুইন যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। এ সময় বীর সিপাহী মোস্তফার সাহস, বুদ্ধি ও কর্মতৎপরতা দেখে মেজর সাফায়েত জামিল তাকে ল্যান্স নায়েকের পদমর্যাদায় ভূষিত করে। মোস্তফা কামালকে দশজন সৈন্যের কমান্ডার নিয়োগ করা হয়। তারপর তাকে আখাউড়ার উত্তরে দারুইনের প্রতিরক্ষা ঘাঁটিতে পাঠানো হয়। মুক্তিযুদ্ধ আরম্ভ থেকেই চতুর্থ বেঙ্গল রেজিমেন্ট ব্রাহ্মণবাড়িয়া ঘিরে তিনটি প্রতিরক্ষা ঘাঁটি গড়ে তোলে। আঠারোই এপ্রিল দরুইনে বাঙালি পাক বাহিনীর যুদ্ধে বাঙালিরা অভূতপূর্ব শৌর্য বীর্য প্রদর্শন করে। এ সময় মোস্তফা কামালের নেতৃত্বে একটানা তিন দিন পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে যুদ্ধ চলতে থাকে। তিন দিনের অনাহারী মুক্তিযোদ্ধারা একে একে খাদ্য গ্রহণ করে, কিন্তু মোস্তফা কামাল অতন্দ্র প্রহরীর মতো এল এম জি এর হাতে ট্রেঞ্চের ভিতর অবস্থান করে। ভিতর নিজের দায়িত্বের কথা ভেবে মোস্তফা কামাল ক্ষুধা তৃষ্ণাকে ভুলে যান। শত্রুরা বাঙালি সৈন্যদের প্রতিরক্ষা ব্যূহ ভেঙে চুরমার করে দেওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে, কিন্তু প্রবল দেশপ্রেমে উদ্বুদ্ধ বাঙালি সেনার দল আত্মপ্রত্যয়ে অবিচল থেকে শত্রুর মোকাবেলা করতে থাকে। পাকিস্তানি সামরিক যান জান্তা অনুভব করে যে নির্বিচারে নির্মমভাবে বাঙালিদের হত্যা করে তাদের স্বাধীনতা আন্দোলনকে স্তব্ধ করে দেওয়া যাবে না। আঠারোই এপ্রিল উনিশশো একাত্তর সকাল এগারোটার দিকে শত্রুরা সৈন্যরা আবার আক্রমণ চালায়। এ সময় আকাশ ছিল মেঘাচ্ছন্ন এবং কিছুক্ষণের মধ্যেই বর্ষণ আরম্ভ হলো। প্রবল বৃষ্টির মধ্যে শত্রু সৈন্যের গোলাবর্ষণ চলতে থাকে প্রবল বেগে। কিছুক্ষণ পরে পাকিস্তানি সৈন্যরা অগ্রসর হয় মোগরা বাজারে অবস্থান নেয়। তারপর বাজারের একটা দালানের ছাদ থেকে ভারী মেশিনগান দিয়ে মুক্তিযোদ্ধাদের দরুইন প্রতিরক্ষা ঘাঁটিতে লক্ষ্য করে শুরু করে ভয়াবহ গোলাবর্ষণ। যুদ্ধ প্রচণ্ড রূপ ধারণ করে। পাক সেনাদের আক্রমণের গতি ক্রমে ক্রমে বাড়তে থাকে। মুক্তিযোদ্ধারা কিছুটা বিচলিত হয়ে পড়ে। এই প্রচণ্ড আক্রমণের মধ্যে টিকে থাকা বাঙালি সেনাদের পক্ষে প্রায় অসম্ভব হয়ে দাঁড়ালো। ফলে আত্মরক্ষার তাগিদে মুক্তিযোদ্ধারা পিছু হটাতে বাধ্য হয়। কিন্তু সেক্টর কমান্ডার নির্ভীক সৈনিক মোস্তফা কামাল মৃত্যু ভয়কে উপেক্ষা করে তার গুরু দায়িত্ব পালনে অবিচল রইলেন।
সঙ্গীদের শত অনুরোধেও তিনি পিছু হটতে রাজি হলেন না। তিনি পাকিস্তানি বাহিনীর অবস্থান লক্ষ্য করে এলএমজি দিয়ে অনবরত গুলি ছুড়ে চলেছেন, কিন্তু বিপুল সংখ্যক হানাদার বাহিনীর আক্রমণের মুখে মোস্তফা কামাল নিজেকে রক্ষা করতে ব্যর্থ হন। পাক বাহিনী একটু পরেই দক্ষিণ পশ্চিম উত্তর দিক থেকে মুক্তিযোদ্ধাদের দরুইন ঘাঁটির দিকে এগুতে থাকে। এ সময় পূর্ব দিক থেকে পালিয়ে যাওয়া ছাড়া মুক্তি সেনাদের বাঁচার আর কোনো উপায় ছিল না। ইতিমধ্যে এই যুদ্ধে কয়েকজন মুক্তিযোদ্ধা শহীদ হয়েছেন, কিন্তু পেছন দিক থেকে পালাতে গেলে কোনো একজনকে কাভারিং ফায়ার করতে হবে, যাতে অন্যরা নিরাপদ স্থানে পালাতে পারে। এক মহা সংকটের মুখে তারা অধীনস্থ সৈনিকদের বাঁচানোর দায়িত্ব তারই উপর অর্পিত, কারণ মোস্তফা কামাল হলেন সৈনিকদের নিরাপত্তা তত্ত্বাবধায়ক সেকশন কমান্ডার। এই রূপ শ্বাসরুদ্ধকর মুহূর্তে কমান্ডার মোস্তফা কামাল তার অধীনস্থ সৈনিকদের দ্রুত পালিয়ে যাওয়ার নির্দেশ দিলেন। তার তাৎক্ষণিক সিদ্ধান্তের ফলে অন্যান্য মুক্তিযোদ্ধারা পালিয়ে আত্মরক্ষা করতে সক্ষম হয়, আর পাকিস্তানি বাহিনীও তখন আর সামনে এগুতে পারেনি। মোস্তফা কামাল এলএমজি হাতে গুলি ছোড়া অব্যাহত রেখেছিলেন, কিন্তু একসময় এই কিংবদন্তি সাহসী যোদ্ধা শত্রুর গুলিতে বিদীর্ণ হয়ে নিজ পরিখার স্থানটিতে ঢলে পড়েন। মোস্তফা কামালের এই অবিশ্বাস্য আত্মদানের ফলে তার অধীনস্থ সিপাহীরা অক্ষত দেহে নিরাপদ স্থানে চলে যেতে সক্ষম হয়েছিল। মোস্তফা কামালের শাহাদাত লাভের পর পাকিস্তানি হানাদাররা দরুইন দখলে তাণ্ডব লীলা চালায়। যুদ্ধ সমাপ্তির পর গ্রামবাসী তার মহৎ বীর সিপাহীর ক্ষতবিক্ষত লাশ উদ্ধার করে দরুইনি গ্রামে সমাহিত করে। সামরিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দরুইন যুদ্ধে মোস্তফা কামালের এই অবিশ্বাস্য দেশপ্রেম আর তার নিস্তব্ধ আত্মদানের বিষয়টি পাক বাহিনীর কাছে ছিল অকল্পনীয়। মোস্তফা কামাল মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে সহযোদ্ধাদের বলেছিলেন, আমার কথা ভেবো না, তোমাদের বাঁচতে হবে, দেশকে শত্রু মুক্ত করতে হবে। কাভারিং ফায়ারের জন্য তিনি একাই প্রস্তুত হয়ে তার অবস্থানে অবিচল হয়ে রইলেন। নিজের জীবনকে মায়াকে তুচ্ছ জ্ঞান করে মাতৃভূমির মহান ভবিষ্যতের স্বপ্নে বিভোর হয়ে একাই অস্ত্র হাতে শত্রুর মোকাবেলায় দাঁড়িয়েছিলেন। মোস্তফা কামাল যথার্থ সৈনিকের মতো যুদ্ধক্ষেত্রে অসীম সাহস আর দেশপ্রেমের নিদর্শন রেখে গেছেন। তার সহযোদ্ধাদের প্রতি তার সঠিক কর্তব্য পালনের ক্ষেত্রেও তিনি সর্বোচ্চ আত্মত্যাগের এক বিরল স্বাক্ষর রেখেছেন। নিজের প্রাণের বিনিময়ে রক্ষা করেছেন অধীনস্থ বহু মুক্তিযোদ্ধাদের মূল্যবান প্রাণ। তারপর মহাবীরের মতো লড়াই করতে করতে একসময় শত্রুর নিষ্ঠুর গুলিতে বুকের পাঁজর ঝাঁঝরা হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের ইতিহাসে নির্ভীক মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগের শত কাহিনী আছে যা আমাদের হৃদয়ে রক্ত ঝরায়, কণ্ঠ বাষ্পরুদ্ধ করে তোলে, চোখের জলে বুক ভাসিয়ে দেয়। যাদের আত্মদান বলিদানে আমরা আমাদের প্রিয় মাতৃভূমির স্বাধীনতা পেয়েছি, তাদের স্মৃতি আমাদের অন্তরে মণিকোঠায় চির অম্লান হয়ে থাকবে। তাদের জীবন কাহিনী আমাদের ভবিষ্যতের দেশ গড়ায় প্রেরণা যোগায়, দেশকে দেশের মানুষকে ভালোবাসতে শেখায়, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আর উন্নয়নের জন্য নিঃস্বার্থভাবে কর্তব্য পালনে অনুপ্রাণিত করে।
আমরা যেন লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীন দেশমাতৃকার গৌরব চির অম্লান রাখতে পারি, সেটাই হোক আমাদের প্রচেষ্টা আর প্রার্থনা।